আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকের আপডেটটি শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় 2024-25 শিক্ষাবর্ষের রেজাল্ট আগামী 9 তারিখে প্রকাশিত হবে। এই সাস্টের ওয়েবসাইটে আসি, তাহলে একটু স্ক্রল করে নিচের দিকে দেখতে পারবো শাবিপ্রবি ভর্তি পরীক্ষা 2024-25-এর ফলাফল আগামী 9/3/2025 তারিখে SMS এর মাধ্যমে এবং ওয়েবসাইটে জানিয়ে দেওয়া হবে। যারা হচ্ছে আবেদন করেছিলেন বা পরীক্ষা দিচ্ছেন, যে নাম্বারটি দিচ্ছেন ওই নাম্বারে হচ্ছে তোমাদের হচ্ছে SMSটি জানিয়ে দেবে এবং হচ্ছে SMS কোনো কারণে না গেলেও এটি হচ্ছে তোমরা হচ্ছে ওয়েবসাইটে দেখতে পারবে, সে বিষয়টি তারা নোটিশের মাধ্যমে হচ্ছে জানিয়ে দিচ্ছে। ওয়েবসাইটের রেজাল্টটি দেখার জন্য হচ্ছে তোমরা হচ্ছে শাহজালালের ওয়েবসাইটে আসবে, এখান থেকে হচ্ছে লগ ইনে ক্লিক দিবা। লগ ইনে ক্লিক দেওয়ার পর ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে হচ্ছে সাইন ইন করতে হবে। তারপর এখান থেকে হচ্ছে রেজাল্ট একটি অপশন থাকবে, সেই রেজাল্ট অপশনে ক্লিক দিয়ে তোমার হচ্ছে বিস্তারিত রেজাল্টটি দেখতে পারো, কোন সাবজেক্টে কত মার্ক, টোটাল কত মার্ক, মেরিট পজিশন কত। এইভাবে হচ্ছে খুব সহজে শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের রেজাল্টটি দেখা যাবে। তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবা। ধন্যবাদ সবাইকে।